আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কাতিলা গাম। কাতিলা গাম কি কাজে মানুষ ব্যবহার করে? প্রথমত অনেকে আমাকে মেসেজ করেন, ইনবক্স করেন, আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন, এটাই বলেন, ভাই এমন কোনো ওষুধ আছে বা অন্য কোনো জিনিস আছে খুব শক্তিশালী হওয়া যায় খেলে? তাদের জন্য আজকে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি কাজে লাগবে, চিরজীবনের জন্য কাজে লাগবে। এই কাতিলা গাম শক্তিশালী হওয়ার জন্য মানুষ খায়, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, মানে সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা নাকি খুবই দুর্বল, নিজেকে হতাশ মনে করেন, শরীর শক্তি বাড়াতে চান, নতুন বিয়ে করতে যাচ্ছেন, শরীর শক্তি নাই, শরীর শক্তি বাড়াতে চান, তারা খাবেন। যারা অলরেডি বিয়ে করছেন, মানে আগে শক্তি পাইতেন, এখন আগের মতো শক্তি পান না, তারা খাবেন। মোট কথা শক্তি বৃদ্ধি করার জন্য এটা মানুষ খায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সবাই খেতে পারে। নাম হলো কাতিলা গাম। এই কাতিলা গাম কোথায় পাওয়া যায়? আপনারা মুদির দোকানে খুঁজে পাবেন। যেসব দোকানে দেখবেন কালিজিরা বেচে, মধু বেচে, এবং এসব দোকানে আপনি খুঁজলে পাবেন। যদি না পান তাহলে আমার কাছে যোগাযোগ করবেন, আমি আপনাকে দিতে পারবো। এটা খাওয়ার নিয়মটা কি? এটা কি সব বয়সে মানুষ খাওয়া যায়? হ্যাঁ, আপনার সব বয়সে মানুষ খাওয়া যায়, তবে মানে প্রাপ্তবয়স্ক মানুষ খেলে সবচেয়ে ভালো হয়। কেন এটা শক্তিশালী ওষুধ তো। যারা প্রাপ্ত বয়স আছে, মানে শরীর শক্তি পান না, দুর্বল লাগে, ক্লান্ত লাগে, শরীর শক্তি বৃদ্ধি করার জন্য এটা খাবেন। এটা পুরুষ মানুষ খেতে পারে, মহিলা মানুষও খেতে পারে। এটা খাওয়ার নিয়মটা আমি বলি। এরকম কাতিলা গাম, এটা একদম দানাদার দানাদার, এটা এক চামচ পরিমাণ, অতিরিক্ত নেবেন না, এক চামচ পরিমাণ নিয়ে নর্মাল এক গ্লাস পানিতে এটা রাত্রেবেলা ভিজে রাখবেন। সকালবেলা খালি পেটে এই কাতিলা গামটা খাবেন, পানিটা খাবেন। এইভাবে খেলে আপনার খুবই দ্রুত শরীর শক্তিটা বাড়বো। আর এটা সারা বছর খেতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে এক চামচ পরিমাণ খেতে হবে, এক চামচ পরিমাণ খেতে হয়, পানিতে ভিজিয়ে খাবেন। রাত্রেবেলা ভিজে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এইভাবে খাবেন, ইনশাআল্লাহ দেখবেন চার থেকে পাঁচ দিন খেলে আপনার সহজে বুঝতে পারবেন, দেখবেন আগের চেয়ে খুবই দ্রুত শরীর শক্তিটা পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে, পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। এর জন্য পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনার আপনাদের আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।